কোন সিস্টেমে আপনি আসবেন বাংলাদেশ থেকে, কোন সিস্টেমে কাজ করলে আপনি একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কোন সিস্টেমে আপনি পড়ে গেলে বিপদে পড়ে যাবেন, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সালামের উত্তর নেওয়ার জন্য চেষ্টা করবেন, সালামের উত্তর নেওয়া কিন্তু ওয়াজিব। আমার সালামের উত্তর নেবেন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার মেসেজের অপেক্ষায় আছেন, অনেকেই আসলে আমার থেকে একটা ইনফরমেশনের জন্য খুব আগ্রহের সাথে অপেক্ষা করতেছেন। অনেকের মেসেজ একই রকম মিলে গেছে বিধায় এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হচ্ছে ভাই, আসলে অনেক মেসেজ এসে জমা হয়েছে, অনেকের সাথে আসলে কথা বলার মতো ওইরকম সময় মিলে না আমার কাজের চাপের কারণে। জানেন তো আসলে ফুড ডেলিভারি কাজটা কেমন, ফুড ডেলিভারি কাজে যারা করতেছে তো তারা ভালো করে জানে, যারা করেন নাই তাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না এখানে কেমন সময় ইনভেস্ট করতে হয়, কেমন পরিশ্রম করা লাগে, এই জিনিসগুলো আমি কখনো বলে বোঝাতে পারবো না। কারণ মুখ দিয়ে বলতে গেলে আপনারা হয়তো অন্যরকম দেখবেন ঠিক আছে, কিন্তু বাস্তবতা যখন ফেস করবেন তখন আসলে বাস্তবতাটাই বুঝতে পারবেন। বাস্তবতা পড়ার আগ পর্যন্ত আপনি কখনোই মানে অনুমান করতে পারবেন না যে এই জিনিসটা আসলে এরকম। তো আসলে আজকে যে জিনিসগুলো শেয়ার করব, আজকের যে অভিজ্ঞতাটা শেয়ার করবো আর কি, খুবই গুরুত্বপূর্ণ, আহ খুব কাজে আসবে আমি মনে করি আর কি আমার ভাই ব্রাদারের জন্য আর কি। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও হবে। এখানে আমি শেয়ার করব ফুড ডেলিভারি কাজের বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন সিস্টেম এবং কি বিভিন্ন কোন তরিকাতে, তরিকা হচ্ছে আরবি কথা আর কি, কোন সিস্টেমে আপনি আসবেন বাংলাদেশ থেকে, কোন সিস্টেমে কাজ করলে আপনি একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কোন সিস্টেমে আপনি পড়ে গেলে বিপদে পড়ে যাবেন, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। এবং মানে বিপদ এবং কি ভালো জিনিস, খারাপ এবং ভালো দিক আর কি, দুইটা জিনিস আমি শেয়ার করবো ফুড ডেলিভারি কাজের বর্তমানে। এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে শেয়ার করার জন্য, শোনার জন্য চেষ্টা করবেন ভাই, কাজে আসবে। ফুল ভিডিওটা প্লে করার জন্য চেষ্টা করবেন, কারণ ভিডিওতে আমি আসলে কোনো অহেতুক কথা বলার জন্য চেষ্টা করি না, যে কথাগুলো বলি আপনাদের ভালোর জন্যই বলি ভাই। কারণ এখানে আমার লস তো নাই, ঠিক আছে, লস নাই এবং কি লাভের ওইরকমও কিছু নাই যে ভাই আমাকে দশ টাকা দেন বা দশ টাকা না, সরি, এখানে যেহেতু আমি রিয়াল কামাই আমাকে দশ রিয়াল দেন এরকম কোনো অপশনও নাই যে ভাই আমাকে দশ রিয়াল দেন আমি এই কাজটা আপনাকে করে দেবো। তো এখানে আমার একটাই ফায়দা, সেটা হচ্ছে আপনাদেরকে ভালো যদি কোনো পরামর্শ দিতে পারি এটার ভালো ফিডব্যাক পাবো, আর খারাপ পরামর্শ দিলে খারাপ ফিডব্যাক পাবো, এটাই জাস্ট আমি মনে করি আর কি। তো আজকে যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে আপনাদের স্বপ্ন হচ্ছে যে অনেকের স্বপ্ন যে আমি সৌদি আরব যাব, সৌদি আরব গিয়ে ফুড ডেলিভারি কাজ করবো, ফুড ডেলিভারি কাজ করে একটু বেশি টাকা ইনকাম করবো। সবার একটা স্বপ্ন থাকে ভাই। বাংলাদেশে অনেকেই আছে বিশ হাজার পঁচিশ হাজার টাকা কামাইতেছে, আর একটু নিজেকে আর একটু ডেভেলপ করার জন্য, নিজের লাইফ লিডটা আরো ভালোভাবে কাটানোর জন্য লাখ টাকার স্বপ্ন দেখতেছে, ফুড ডেলিভারি কাজ করবে, লাখ টাকা ইনকাম করবে, এভাবে এভাবে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন লোক এভাবে বলতেছে। এমন এমন ইউটিউবার আছে যারা মানে ইউটিউবার বলাটা আসলে ভুল হবে আমার, এমন এমন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েটররা আর কি, যারা ভিডিও বানায়, তারা এমন এমন থাম্বনেল দেয় ভাই আপনি মাসে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। ভাই এটা আসলে কেমন কেমন কথা বলে আমি বুঝি না। দুই লাখ টাকার থাম্বনেলের সাথে তার কথাগুলো আসলে বাস্তবতা মিলে না, ঠিক আছে? সে আপনাদেরকে স্বপ্ন দেখায়, অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলে ভাই। এরকম আমাকে অনেকে বলে ভাই এই এই লোকগুলো এভাবে বলে ভাই, আসলে মানুষের এগুলো আবেগ নিয়ে খেলা আর কি, যে মানুষের আবেগ নিয়ে এভাবে আসলে কোনো রকম ভাবে ঠিক না আমি মনে করি। যারা এরকম ভিডিও বানায় তাদেরকে তো আমি কাছে পাই না, কাছে পাইলে জিজ্ঞেস করতাম ভাই কেন দরকার মানুষকে এরকম ইমপ্রেস করা, মানুষকে আকর্ষণ করা, হ্যাঁ একটা কাজে আছে ওই কাজ থেকে আপনি মনোযোগ বিচ্ছিন্ন করা দরকার নাই তো ভাই, যেটা সত্যি সেটা বলেন আপনি, এখানে আপনার লাভ কি? আপনি তার থেকে দুই টাকা পাবেন আপনি বা বিভিন্ন, আর যারা বিশাল দালালি করে তাদের কথা তো বললাম না ভাই, এখানে বলতে গেলে অনেক কথা হবে। অনেকে সৌদি আরব আসতে অনেকে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে চলে আসতেছে তিন মাসের ইকামা দিয়ে, তাদের কথা পরে বলবো একটু পরে, আগে মূল কথাগুলো আপনাদেরকে বলি। মূল কথাটা হচ্ছে যাই আপনারা ফুড ডেলিভারিতে আসবেন তো শরিকার একটা মাধ্যম আছে। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, আগে সিস্টেমটা ছিল কিরকম আমি আপনাদেরকে দেখাই একটু। আমি আগে সিস্টেমটা ছিল এরকম, এই যে আমার আইডিটা একটু খেয়াল করেন, আপনি আপনার মন চাইছে এটা আপনার আইডি, এই যে অফলাইন দেখতে পাচ্তেছেন, এই আপনি এটাকে এখানে এই অনলাইন করবেন, এখনই কাজে বেরিয়ে যেতে পারবেন। আগের সিস্টেমটা ছিল আর কি কিতাতে, এখন ফ্রিল্যান্সার আইডিতে এই সিস্টেমটা এখনো আছে। আমি এখন চাইলে আমি এখন অনলাইন করে কাজে বেরিয়ে যেতে পারবো। এই যে আমি অনলাইন দিলে আইডিটা আমার চালু হয়ে যাবে এখানে অনলাইন দিলে। আগে হ্যাঙ্গারের এরকম সিস্টেম ছিল, তো এখন কিন্তু এরকম সিস্টেম নাই, অনেক আপডেট আসছে, শিফট আছে, বিভিন্ন সিস্টেম আছে, তলব কাটা যাবে না, প্যারা আছে। আচ্ছা ওগুলো তো আরো আগে শুনছেন অনেক, আজকে যে ইনফরমেশনগুলো দেবো সেটা শুনেন। সেটা হচ্ছে আপনারা শরিকার মাধ্যমে যদি বাংলাদেশ থেকে আসেন ডাইরেক্ট ফুড ডেলিভারি ভিসায়, তাহলে এখানে এসে কিন্তু আপনি আপনার শরিকা আপনাকে যেভাবে মেনটেন করবে আপনি সেভাবে থাকতে হবে। আপনি শরিকার বাহিরে গিয়ে কাজ করতে পারবেন না। আপনার শরিকাতে টার্গেট হতে পারে চারশো একটা, এখন চারশো একটা শরিকা খুব কম, চারশো পঞ্চাশটার দিকে চলে যাচ্ছে অনেক শরিকা টার্গেট। আমার কথাগুলো শুনেন ভাই, মানে অহেতুক কথা বলতেছি না। চারশো একটা টার্গেটে চলে যাচ্ছে, তাদের বেতন হচ্ছে দুই হাজার আঠারোশো এরকম। চারশো এই দুই হাজারের চিন্তা করে অনেকে চলে আসতেছে, ওখানে গেলে আমি টাকা কামাইতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আপনাকে মানতে আগে সিস্টেমগুলো জানতে হবে, ওখানে গেলে কি কি কিভাবে টাকা কাটে, কিভাবে গ্যারামা দেয়, কিভাবে কি হয়, এগুলো আগে জানতে হবে। এখানে গ্রামার সিস্টেম আছে, আপনাকে একটু থেকে একটু ভুল হলে আপনাকে গ্যারামা দিয়ে দিবে, খাবারের গ্যারামা দিব, তারপরে আপনি ট্রাফিক আইন ভঙ্গ করবেন, ট্রাফিক আইনের গ্যারামা আসবে, রাস্তায় আশি রাস্তা দিয়ে নব্বইতে চলে যাবেন, তখন স্পিড ক্যামেরা খাবেন, এগুলো আপনাকে দিতে হবে, এগুলো আগে জানতে হবে, ঠিক আছে। আর শরিকার আন্ডারে থাকলে শরিকা আপনারে বাইক দিব, এই যে এগুলা বাইক, এই বাইক দিব, আপনাকে থাকা দিব, থাকার জায়গা দিব, আর আপনাকে হয়তো সর্বোচ্চ নেট দিব আর কি ইয়ে করার জন্য। এখানে নেটের প্রচুর দাম, আমার বাংলাদেশে আমরা যেটা যেভাবে ইউজ করি এখানে কিন্তু অত টাকা না। এখানে সর্বনিম্ন নেট ঢুকাইতে হলে আপনার একশো বিশ থেকে একশো পনেরো রিয়াল লাগে। তো একশো বিশ থেকে একশো পনেরো রিয়াল হিসাব করেন বাংলা প্রায় আপনার প্রায় চার হাজার টাকার মতো চলে আসে।
তো আপনি হিসাব করেন, কোম্পানি দিল মানলাম, তো এই কোম্পানি দেওয়ার পরে কোম্পানি আপনাকে যেভাবে মেনটেন করবে এভাবে আপনি থাকতে হবে। কোম্পানির সাথে আপনি আসার পরে কন্ট্রাক্ট দুই বছর, এই দুই বছরের মধ্যে আপনি বেরোতে পারবেন না, এই দুই বছরের মধ্যে থেকে আপনি কাজ করতে হবে। তো আপনি যদি টার্গেট না হয়, আপনি কিন্তু ওই যে দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা স্যালারির কথা বলে, এই টাকাগুলো টার্গেট না হলে পাবেন না ভাই। আপনি যে শুধু আসলেই টার্গেট দিতে পারবেন এরকম না, আপনাকে খুব কাটখট ফোয়াইতে হবে। এক একটা অর্ডার আসে আপনার এক কিলোর অর্ডার আসে, পাঁচশো মিটারের অর্ডার আসে, আবার এক একটা অর্ডার আসে আঠারো কিলো, পনেরো কিলো, ছয় কিলো, সাত কিলো, দশ কিলো, বিশ কিলো আসে। তো আপনি এভাবে মেনটেন করে কাজ করতে হবে শরিকার আন্ডারে থাকলে। তো দেন আরেকটা কথা শুনেন, সেটা হচ্ছে শরিকার বাহিরের কথা। আপনার আইডিটা শরিকাতেই থাকবে, ঠিক আছে? কারণ সিস্টেম এরকম, শরিকার বাইরে আইডি চালানো খুব যায় না। ফ্রিল্যান্সার আইডিগুলো হ্যাঙ্গারের বন্ধ করে দিছে, আপনারা জানছেন, খোঁজ খবর পাচ্ছেন। ফ্রিল্যান্সার আইডি বন্ধ করে দিছে। আপনি শরিকার বাইরে থেকে কিভাবে কাজ করবেন, একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন, এই জিনিসটা বলি। শরিকার বাইরে থেকে যখন আপনি ফুড ডেলিভারি ভিসা আসলেন না, ঠিক আছে, ফুড ডেলিভারি ভিসা না এসে আপনি বাংলাদেশ থেকে পনেরো মাসের ইকামার গ্যারান্টি নিয়ে আসতে হবে। পনেরো মাসের ইকামা, পনেরো মাসের ইকামার গ্যারান্টি নিয়ে যখন আসবেন, তখন এখানে এসে আপনাকে একটু ইনভেস্ট করতে হবে। সেটা হচ্ছে আপনার একটা গাড়ি, মানে একটা মোটরসাইকেল কেনার মতো, যদি মোটরসাইকেল দিয়ে করেন আর কি, মোটরসাইকেল কেনার মতো একটা ওয়েট এবিলিটি তৈরি করতে হবে, আর গাড়ি দিয়ে করলে একটা গাড়ি কেনার এবিলিটি তৈরি করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে এই যে লাইসেন্স, আপনাকে এই লাইসেন্সটা করতে হবে। এই লাইসেন্স ছাড়া আপনি কোনোভাবে শরিকার আন্ডারে থেকেও কাজ করতে পারবেন না, শরিকার বাইরে থেকেও কাজ করতে পারবেন না। এই লাইসেন্সটা আপনার লাগবে, ঠিক আছে? আপনি এই শরিকার বাইরে থেকে যদি আপনি এই লাইসেন্সটা আর একটা গাড়ি কেনার মতো আপনার অ্যাবিলিটিটা থাকে, তখন এখানে এসে আপনি লাখ টাকার স্বপ্ন দেখতেছেন যেটা, সেটা আপনি করতে পারবেন, এটার ওয়ে আছে। আপনি শরিকার আন্ডারে এসে ভাই, এখানে অনেকেই আছে বা গতকালকে একজন পালাইছে আমাদের এখান থেকে, কাজ করছে দুই দিন, সরি দুই মাস, দুই মাস কাজ করে গতকালকে এখান থেকে পালাইছে। কারণ সেই যেটা শুনে আসছে যে চব্বিশশো টাকা স্যালারি, চারশো একটা টার্গেট তলব মারতে হবে, এটা কিন্তু সে পারতেছে না চারশো একটা মারতে, ঠিক আছে? এমন না যে আপনি পারবেন না, আপনি পারবেন, এখানে হার্ডওয়ার্ক করতে হবে, সিস্টেম যেগুলো আছে এগুলো মানতে হবে, এগুলো করলে আপনিও পারবেন। তবে শরিকার বাহিরে গিয়ে যদি আপনি ওই বাইক কিনেন বা যে সিস্টেমের কথা আমি বলতেছি এগুলো যদি আপনি করেন, আপনি করতে পারবেন। এখন আপনারা আমাকে এই প্রশ্নটা করতে পারেন, ভাই আপনি তো শরিকার মধ্যে আছেন, তো আমি আপনাদেরকে কি প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তরটা কিভাবে দিব? ভাই আমি ডাইরেক্ট ফুড ডেলিভারি ভিসা আসছে, আমাকে যে রাজীব ভাই আনছে, রাজীব ভাই কিন্তু আমাকে অফার করছিল, তখন কিন্তু আমি বাংলাদেশ থাকতে বুঝি নাই। আমি যদি আপনাদের মতো, আমি যেরকম আপনাদের সাথে যে সঠিক তথ্যগুলো শেয়ার করি, এরকম একটা সঠিক ভাই পাইতাম ভিডিওর মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, আমি কিন্তু আগে যাচাই বাছাই করতাম যে আসলে আমি শরিকের বাইরে আসলে আমার জন্য ভালো হবে কিনা। আমি কিন্তু বাইক কেনার মতো আমার অ্যাবিলিটি ছিল, আমি বাইক কিনে যদি এখন থাকতাম, এখন মাসে এক লাখ টাকা আমার জন্য কামানো কোনো ব্যাপার ছিল না, কামাইতে পারতাম আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আজকে একটা জিনিস বন্ধ হয়ে যাচ্ছে, কালকে আরেকটা জিনিস খুলে যাচ্ছে, এরকম সিস্টেম।
আপনি সোজা কথা হচ্ছে আপনি রাস্তায় নামবেন না, তখন একটা রাস্তা দিয়ে সোজা আগাইতে থাকবেন, তখন দেখা যাবে যে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য তিন চারটা রাস্তা বের হয়ে যাবে। তখন আপনি কোনটা আগে চয়েস করবেন, কোনটা কাছে হবে ওইটা দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যদি রাস্তায় না নামেন, আপনি কিন্তু ওই গন্তব্যে যাওয়ার জন্য চার পাঁচটা রাস্তা বাইর হবে না। ভাই ব্যাপারটা বুঝতে পারতেছেন। আর দালালের খপ্পরে পড়িয়েন না ভাই, দালালের খপ্পরে পড়বেন জীবন জিন্দিগি একবারে শেষ, কঠিন শেষ। যে এক লাখ টাকা স্বপ্ন দেখতেছেন ওইটাও শেষ হয়ে যাবে। আমি বলতেছি না ভাই আপনি আমার মাধ্যমে আসেন, আমাকে অনেক ভাই মেসেজ করতেছে আমার ভিডিওটা, তারা আগের যে ভিডিওগুলো দেখছে এই ভিডিওটা তারা দেখবে, তাদের সাথে যে আমি যে কথাগুলো বলছি আমার ভিডিওতে, এখন আমি যেটা বলতেছি এটা মিলতেছে কিনা তারা জাস্টিফাই করবে, যাচাই করবে। মানুষ এমনি এমনি ভাই আমাকে কল দেয় না ভাই, মানুষ এমনি এমনি আমাকে মেসেজ করে না, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই আমি আপনার থেকে ধরেন দশ টাকা খাইলাম, চিন্তা করুন, মানে একটা উদাহরণ দিতেছি, আপনার থেকে দশ টাকা না, আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা খাইলাম, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি কতদিন খাইতে পারবো, ঠিক আছে? কিন্তু আসলে এর ফিডব্যাকটা কি হবে এটা কিন্তু চিন্তা করি না আমরা। আচ্ছা যাক, ওইটা পরে বলি, যার হিসাব দিয়ে দিব, এটা আল্লাহ ভালো জানে। তো আসলে দালালের খপ্পরে পড়বেন ভাই, জীবন শেষ। সৌদি আরবে আসেন, আসার জন্য যারা নিয়ত করতেছেন আসেন, সমস্যা নাই। যারা তিন মাসের ইকামা, তিন মাসের ইকামা ভাই বলেও আসিয়েন না ভাই, তিন মাসের ইকামাতে আসবেন একবারে একবারে শেষ। তিন মাস ইকামা আপনার ইকামা বানাইতে এবং ঘরের মধ্যে কাজ খুঁজতে খুঁজতে শেষ হয়ে যাবে, কাজে নামতে পারবেন না। অবৈধ হয়ে গেলে এখানে খুব ফেরা ভাই, ইকামা আছে ইকামা ভাঙ্গি ফালাই দেয়, এরকম লোকগুলোরও পাঠাই দেয় ওই যে চেকপোস্টে পড়লে, তখন কি করবো, আপনার তো ইকামাই নাই, তখন কি করবেন? তো এছাড়া এছাড়াও আর যে আরেকটা সিস্টেম, তিন মাসের ইকামাতে আসার দরকার নাই, পনেরো মাসের ইকামাতে আসেন, ঠিক আছে? পাঁচ লাখ টাকা খরচ হয় না সৌদি আরব আসতে, ঠিক আছে? আপনার সৌদি আরব আসতে সর্বোচ্চ চার লাখ, চার লাখ বিশ হাজার, সাড়ে চার লাখ এরকম খরচ হয় ভিসা ক্যাটাগরি অনুযায়ী আর কি। এভাবে আপনি ফ্রি ভিসা এসেও কিন্তু ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। শরিকার বাহিরে এবং ভিতরের গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি, চেষ্টা করছি। তো আসলে এই প্রশ্নটাই দিয়েছি যে ভাই আসলে শরিকের মাধ্যমে আসলে আপনারা এরকম সিস্টেম মানতে হবে, এরকম সিস্টেমে থেকে তারপরে দুই বছর কন্ট্রাক্ট শেষ হবো, কন্ট্রাক্টের পরে সে যদি আপনাকে কাফালা দেয় তাহলে আপনি বেরোতে পারবেন। কাফালা না দিলে যাওয়া যাতে সিস্টেম, যাওয়া যাতে যাইতে হবো, আরো অনেক ঝামেলা হয়, এক্সিটে এক্সিট লাগাই বাড়ি চলে যেতে হবে, নতুন ভিসা নিয়ে আসতে হবে। তো তার চেয়ে ভালো আপনি ফ্রি ভিসা আসেন, এসে পনেরো মাসের ইকামা নিয়ে আসেন। আপনার এই ফুড ডেলিভারি কাজ ভালো লাগতেছে না, ধরেন সাপোজ একটা উদাহরণ দিই, আপনি বাংলাদেশ থেকে খুব স্বপ্ন নিয়ে আসতেছেন, দেখেন এখানে রোড কন্ডিশন দেখলেন, গ্রামা দেখলেন নিজের চোখে, দেখার পরে দেখলেন যে ফুড ডেলিভারি কাজ ভালো লাগতেছে না, আপনি ফুড ডেলিভারি কাজ চেঞ্জ করেন, সমস্যা নাই, আপনি অন্য অন্য কাজ করতে পারবেন, ওইরকম অপরচুনিটি আপনার কাছে থাকবে, মানে মুভ করার মতো, সুইমিং করার মতো আপনার কাছে অপরচুনিটিটা থাকবে। আর আপনি যদি একটা জায়গায় এসে আটকা পড়েন তখন কিন্তু আপনার ওইরকম অপরচুনিটিটা থাকবে না। তো ভাই এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করছি। ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।